সেই ফজরের আজান দিলি বাড়িতে আইসে রে, খাওয়ার জ্বালায় খিদে জ্বালায় এখন সে পেট পেট আর আছে পিঠ এক হয়ে যাচ্ছে। এই তো একটা হোটেল মনে আছে, হোটেলটা কি খাওয়াটা আজকে থেকে দেখাবে কেমন এ কাজ কি করতে করলাম, এই তামাকে চাষ করলাম এমন। এই তোমার হোটেলে কি ভাত ভাত আছে নাকি? লোক তো বহুত দেখছি, তাহলে এই হোটেলেই বসি, সেটা খাইয়ে নি, সেটা খাইয়ে নি তো আগে, তারপর যাওয়াই হবে না। ও ও বিটা ভাত ভাত থাকে দেও দিন থেকে খাই, কিন্তু মলাম খাওয়ার জ্বালাই। এই শিলির ভয়তে ঝড়ের ভয়তে ধানের চাষ বন্ধ করে দিলাম। আর ওই ফিল্মটা যেই লাগেই থাকে, ভাই তামাকে চাষ করো, ভাই তামাকে চাষ করো, সার দিচ্ছি ফ্রি, এ দিচ্ছি ফ্রি, সে দিচ্ছি ফ্রি, বাড়ি দিচ্ছি, গাড়ি দিচ্ছি, সব কিছু দিচ্ছি, আর তামাকে চাষ করবেই না আমাকে। হ্যাঁ আমাকে কেমন নফর বুঝলো নাকি, জিরো থেকে হিরো হয়ে গিয়েছে, সারা তিনতলা বাড়ি ফিরেছে। হ্যাঁ আমি ওইভাবেই তো এই তামাকে চাষ করতে আসলাম রে ভাই, এই বড় লোক হওয়ার জন্যই আমি তামাক লাগাতে গেলাম। তো ভাই আপনার তামাক বিক্রি হয়ে আছে?
আমার তো আমাকে নিল না।
নিল না, ও তাই ফিরে নিয়ে চলে গেলেন তাই না?
জি।
কি করবো আর। এই সামলা ওগো তোর সাইফুল কম সাথে ভাত দাও রে বাবু, ওরম করো কে দাও। কি আছে কি হইতে?
রসমালাই আছে, দই আছে, মিষ্টি আছে।
আর বাবু রসমালাই পাচ্ছ, তামাক নিয়ে এসে তুমি তামাক বিক্রি করতে পারছে না, তুমি রসমালাই কথা করছো। ওরে ভাত ঝাল পেঁয়াজ পান্তা ভাত থাকলিতে।
হোটেলে কি পান্তা ভাত, ঝাল পেঁয়াজ থাকে?
আচ্ছা ঝাল পেঁয়াজ থাক না থাকে না থাক, পান্তা ভাত না থাকে না থাক, তা কি আছে এমনি ভাত মাত থাকলে দিয়ে দিন বাবু, সেটা খাই।
এই নেন ভাত,
পানি মানি দেও দিন বাবু। কি করবো আরে হয় না, কি করে খাবো
এই নেন পানি।
বাবু? তোমাকে হোটেল বানাচ্ছে নতুন হোটেল গো। হ্যাঁ জ্বালা এক নারী শুকিয়ে গেছে, মনে হচ্ছে গাবলা করে হাত খেয়ে ফেলি মানে, কিন্তু কি করবা, ঝাল ঝাল ভালো
আছে গো, আছে।
হুম
খিদে লাগা লেগে গেছে, আর বাঁচতে পারবে না আজকে।
যাও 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 দেখি ভাই সরেন দেখি গেছে। তোর ভাতের থাল খাই দিল তোর কাছ থেকে, ভাত না খেয়ে তোর তামুক খাতে হবে, ভাত খাচ্ছিস লজ্জা করে না? এই দেখ ভাতের থাল দে। কি ভাই এ কাজ করলি বা? তো ভাতের থাল নিলি কেন? সারাদিন না খেলে দিতে এক মেয়েতে ভাত করবে। দে দিন দে, দে। তুমি বলো সামান্য চাষ করবো না, তামাক চাষি আমি, আমি তামাকের চাষ করবো, কোটিপতি হবো, বড় লোক হবো। একতলা কইরাছে ঘর, আরো পাঁচতলা করবো তাই না? তোর ভাত খাওয়ার কোনো অধিকার নেই, তুই তামাক খা। দে ভাত চল দে। না।
খবরদার ভাতের থাল ভাত খাবি রেখে দিচ্ছি, ভাত ভাত থালে হাত দিবি রেখে দিচ্ছি। আরে তুই জানিস না এই তামাকের চাষ করতে যাইয়ে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে। এখন সেটা ভাত খেলে তুই জ্বালাস, দে দে দে, তোর ভাত খাওয়ার কোনো অধিকার নেই, দানা পানিতে হাত দিবি না, খবরদার শুনে রেখে দিচ্ছি। তুমি কন তামাক তামাক, হ্যাঁ এখন চলছিস কে, বলছিস কে, আর কথা বলছিস কে? এই বেয়াদব। হুম, তামাক একটা মাদকের চাষ, গাঁজার চাষ হচ্ছে তামাকের চাষ হচ্ছে একই চাষ। তাহলে সে যাই নিয়ে শুনে তোরা কেন তামাকের চাষ করিস? দেশের মানুষ অনাহারে মরছে, না খেয়ে মরছে কেন? ধানের চাষ করা যায় না, সবজির চাষ করা যায় না, অন্য ফসলের চাষ করা যায় না, তা না করে অবৈধ চাষের দিক সব দৌড় দৌড়াদৌড়ি করার কারণটা কি? হ্যাঁ তুই ভালো কথা কইছিস, কিন্তু খাইয়ে নি আগে দে। ও ঝোলে যেই কম পেয়েছে অমনি জ্বালা ধরে গেছে, তাই না?
ভাই আপনার কার্ড আমি নিয়ে গেলাম, আপনি আসেন।
এই ভাই, আপনারা কেউ তামাকের চাষ করবেন না ভাই, আপনাদের অনুরোধ থাকলো। আপনারা অন্য চাষ আছে দেশে, ধানের চাষ আছে, পাটের চাষ আছে, কলা চাষ আছে, সবজি চাষ আছে, লিচু চাষ আছে, বিভিন্ন রকম চাষ আছে। যে খাবার যেগুলো যেগুলো মানুষের চাহিদা মিটায় সেই চাষগুলো করবা করবেন। আমি কিন্তু সাধু মানুষ, আমার কয় আমি বলে দেশপ্রেমিক। আসলে দেশপ্রেমিক হয়ে আর নয়, আমি মানুষের সৎ যুক্তিই দিই ভাই, সবই জানি। আর আমি ভুল কাজ করছি রে, জীবনে বাঁচিয়ে থাকি কোনোদিন আর তামাকের চাষ করবো না রে। মানুষ কয় না বুঝলি কোনতে, জানতে চোদন খেলাম শান্তেই বুঝতে পারলাম। আসলে ভাই আপনি ঠিক কথা বলেছেন ভাই, আমার তো বুক্কা চাষি যারা তারাই তামাকের চাষ করে, তামাকের চাষ করে সমুদ্রে হুড়িয়ে মরে সব একসাথে, বোঝা গিয়েছে। কেন আমি ধানের চাষ করতাম তাহলে আমার এই কষ্টটা হইতো না, এত যন্ত্রণা হইতো না, আমি ঠিকই দিলে ভাত খাতে পারতাম। আজ তুই ভাতের থাল আমার কাছে কেড়ে নিতে পারতিস না ভাই, আমি বুঝেছি তুই কেন আমার কাছে ভাতের থাল কেড়ে নিলি। ও ঝোলে যেই কম পেয়েছে অমনি জ্বালা ধরে গেছে, তাই না ভাই? তুই আর লজ্জা দিস না ভাই, আমি তোদের কাছে মাপ চাচ্ছি ভাই, আমি ফিল্ড মেরে এখন যে ধরবো। কেন আমার তামাক চাষ করতে কইলো, আর কেন আমার লালিয়ে ভুলিয়ে ফুটলিয়ে এই তামাকে চাষ করতে গিয়ে আমার তামাক না আনিয়ে এখন ফিরিয়ে ফেরত দিতেছে। ওরা ভাই এক কেজি তামাক আছে দুশো আটত্রিশ টাকা দিচ্ছে, আর যদি একটুখানি লাল কম হয়েছে তাহলে খালি তিরিশ টাকা দিচ্ছে। তো এ চাষ করা যায় হ্যাঁ? ওই ফিল্ড মেরে আমি এখন যে ধরবো, এই কাজ কেন আমার দিয়ে কইলো? ও চলে যাক, যে ও পাশা থাবড়াক, ও ফিল্মের ধরুক আর যাক ধরে ধরুক গে। আমরা ভাই আর যাই না শুনে কখন এই তামাকে চাষ করছি রে ভাই। আপনারা কিন্তু তামাক চাষ বর্জন করেন। চাষ করে মানুষের ভাতের থাল কেটে নেয়, সেটা চাষ কেন করবো ভাই? তামাককে নিয়ে আছে স্যাররা।
না ভাই, আমার তামাক নিচ্ছে না তো, তামাক সব বাতিল করে দিচ্ছে।
আমি যাক নিয়ত করেছি, আমি হোটেলে ভাত খাতে গেলাম, আমার ভাতের থাল কেটে নিয়েছে সাধু।
ও সাদা কইরো না দিনে।
এই জন্য আমি আমার যে তামাক আছে তামাক আমি সব জ্বালিয়ে পুড়ি দেবো, একটা বেচবো না। যা ভাই রক্ত খালাম তো ভালো করে খাই, তামাক আর বেচবো না। আরে সব এত তামাক নিয়ে এখন কি করবো আমি? খাবো না মরবো নাকি? আমি কিছু বুঝতে পারছি না।
হয়।
ফিল্মের থেকে স্যার আসেন, এই দেখেন স্যার, আমি আর কোনোদিন স্যার তামাকে চাষ করবো না, করবো না, করবো না, করবো না স্যার। স্যার হ্যাঁ, আমার ভাড়ার টাকা দিয়ে আমি চলে আমি তামাক
আরে শোনে, মাথা তো গরম করলে তো হবে না, এদিকে আসেন। মাথা এত গরম করলে তো হবে না। কোম্পানি আপনাদের যত চাহিদা সবকিছু তো পূরণ করছে, যত সুযোগ সুবিধা সবকিছু তো দিচ্ছে, তা আপনি এত উত্তেজিত হচ্ছেন কি কারণে বুঝলেন না?
উত্তেজিত থেকে আমি এমনি হয়ে যাই, সাধু আর হাতে তাল কেটে নিয়েছে, বলে তুই তামাক খা, তুই তামাকে চাষ করিস, তামাক খা, ধান খাইস, ধান ধানের ভাত খাইস নে তুই।
শোনেন ভাই, সরকার ট্যাক্স নেয়, কৃষক বড় লোক হয়, তা অন্যান্য কৃষক বড় লোক হয়নি, তাহলে মাথায় এত গরম করে লাভ আছে? ধৈর্য ধরে চাষটা করেন, এই বছর লাভ হয়নি তাই কি হয়েছে, সামনের বছরে দ্বিগুণ লাভ হবে। ধৈর্য ধরে। আর এটা তো হালাল ব্যবসা, আপনার তো টেনশন করা লাগবে না, সরকার ট্যাক্স না, এটা তো বৈধ।
তোর মানুষের যে খাওয়া যায় তা হারাম, হালাল না হারাম, বিড়ি সিগারেট খাওয়া যায় না, এটা একটা মাদকের মতন চাষ, গাঁজার চাষ আর তামাকের চাষ একই চাষ, মানুষ খাওয়াইছে।
আরে ভাই, এটা যদি হারামি হইতো তাহলে সরকার কি আমাকে লাইসেন্স দিত?
সরকার লাইসেন্স দিয়েছে, সরকারের স্বার্থের জন্য সরকার আপনাদের লাইসেন্স দিয়েছে।
বলছে ভাই শোনেন, এই দেখেন এদিকে আসেন, এই দেখেন ভাই, এই তামাকগুলো দেখেন তিনি একেবারে নরম, এগুলো হচ্ছে ভালো করে পুরানোই হয়নি, এই কারণে আমরা হচ্ছে যে ওই একশো ষাট টাকা তামাক শুধু ষাট টাকা দিচ্ছি। ঠিক আছে ভাই, আপনার তামাক আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আপনি হচ্ছে ওই স্যারের কাছে বলে দিয়েছি, আপনি যান।
আর আর
আসলে সত্যি কথা বলতে কি ভাই, অনেকেই মনে করে যে তামাকের ব্যবসাটা মনে হয় হারাম, আবার অনেকে মনে করে যে এটা হচ্ছে হালাল। এখন হচ্ছে যে সবাই হচ্ছে শুধু এই তামাকের ব্যবসার উপরে নির্ভরশীল থাকলে হবে না, ধান চাষ করতে হবে, পাট চাষ করতে হবে, আরো অন্যান্য জিনিসের উপরে নির্ভরশীল থাকতে হবে। কারণ শুধু একটা জিনিসের উপরে যদি নির্ভরশীল থাকা হয়। আমি কৃষক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা সব ধরনের চাষ করবেন, ধান, মসুরি, ছোলা, ভুট্টা, সব ধরনের চাষ করবেন। আমি তো ভাই চাকরি করি।